বর্তমান সময়ের শোবিজ অঙ্গনের পরিচিত মুখ চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ক্যারিয়ারে সিনেমা থেকে ব্যক্তি জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে প্রায় সময় সংবাদের শিরোনামে জায়গা করে নিতে দেখা যায় তাকে। এবার ভয়াবহ এক অভিজ্ঞতা জানালেন এই নায়িকা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিষ্টি জান্নাত দাবি করেছেন, তিনি অজ্ঞাত ব্যক্তিদের কাছ থেকে প্রাণনাশের হুমকি পাচ্ছেন। অভিনেত্রীর ভাষ্যমতে, ১৮ মে থেকে বিভিন্ন নম্বর থেকে তাকে মেসেজ ও কল করে চাঁদা চাওয়া হচ্ছে এবং মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। নম্বরগুলো ব্লক করে দিলে অন্য নম্বর থেকে মিথ্যা মামলার হুমকি দেওয়া হচ্ছে তাকে। এদিকে অভিনেত্রীর এমন স্ট্যাটাসে উদ্বেগ প্রকাশ করেছেন তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা। অনেকেই তাকে আইনের আশ্রয় নেয়ার জন্য পরামর্শ দিয়েছেন। কেউ আবার এ ধরনের ভয়ভীতি প্রদর্শনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছেন অভিনেত্রীকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
২০১৪ সালে লাভ স্টেশন শিরোনামের সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। তারপর কয়েকটি সিনেমায় অভিনয় করলেও সেভাবে সাফল্যের দেখা পাননি তিনি। তবে চলচ্চিত্র নায়িকার পাশাপাশি একজন দন্ত চিকিৎসক হিসেবেও পরিচিতি রয়েছে এই চিত্রনায়িকার।